এডিশনাল ডিআইজি চারজন পুলিশ সুপারকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে আইজিপি সহ দশজন অতিরিক্ত আইজি অষ্টাশি জন ডিআইজি একুশ জন এডিশনাল ডিআইজি একশো জন পুলিশ সুপার সহ মোট দুইশো সাতানব্বই জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু এই সরকার বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে বিপ্লবের জাদুঘর হিসেবে ঘোষণা দিয়েছে ছাত্র জনতার ক্ষোভকে স্থায়ীভাবে তুলে ধরার জন্য গণভবনের আর কোনো সংস্কার করা হবে না ছাত্র জনতার ক্ষোভের মুখে তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সেই অবস্থায় তাকে রাখা হবে যেসব মূল্যবান সামগ্রী জনতা নিয়ে গিয়েছিল সেগুলো অনেক ফেরত দিয়ে গেছেন যারা নিয়ে গিয়েছেন তারা নিজেরাই ফেরত দিয়ে গেছেন তাদের আমরা দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আরো কিছু জিনিস পাওয়া যায়নি যারা নিয়ে গেছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যেন এইসব সামগ্রী ফেরত দিয়ে যান আমরা উল্লেখ করব এইসব বিক্ষুব্ধ জনতা নিয়ে গিয়েছিল কিন্তু বিজয়ের পর তারা আবার জাদুঘরে প্রতি সম্মান দেখিয়ে এগুলো ফেরত দিয়ে গিয়েছেন আমরা নতুন বাংলাদেশকে একটা পরিবেশ বান্ধব এবং জীব বৈচিত্র্যময় দেশ হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে এটি তরুণদের আকাঙ্ক্ষা আমাদের সবারই আকাঙ্ক্ষা সেই লক্ষ্যে আমি প্রথমেই একটি ক্ষুদ্র পদক্ষেপ নিয়েছি আমার বাসভবন এবং সমগ্র সচিবালয়ে প্লাস্টিকের পানির বোতল ব্যবহার নিষিদ্ধ করেছে ইতিমধ্যে সুপার শপগুলোতে পলিথিনের শপিং ব্যাগ ব্যবহার বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে গত কয়েক দশকে যে পরিমাণ নদী দূষণ হয়েছে আমরা তা বন্ধ করার উদ্যোগ নিয়েছি আমরা সংস্কার চাই আমাদের একান্ত অনুরোধ আমাদের উপর যে সংস্কারের গুরু দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব দিয়ে আপনারা দর্শকের গ্যালারিতে চলে যাবেন না আপনারা আমাদের সঙ্গে থাকুন আমরা এক সঙ্গে সংস্কার করব এটা আমাদের সবার দায়িত্ব আপনারা নিজ নিজ জগতে সংস্কার আনুন একটা জাতির সংস্কার শুধু সরকারের সংস্কার খুলে হয় না আপনি ব্যবসায়ী হলে আপনার ব্যবসায় সংস্কার আনুন ব্যবসায়ী গোষ্ঠীরা তাদের নিজ নিজ সমিতির মাধ্যমে সংস্কার আনুন সমিতিতে সংস্কার আনুন নতুন করে সমিতি গঠনতন্ত্র সংশোধন করুন আপনি শ্রমিক হলে আপনার ক্ষেত্রে আপনি সংস্কার করুন আপনি রাজনৈতিক নেতাকর্মী হলে আপনার ক্ষেত্রে সংস্কার করুন আপনি প্রতিষ্ঠান প্রধান হলে আপনার প্রতিষ্ঠানের সংস্কার আনুন আমি এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এই সংস্কারের মাধ্যমে আমরা জাতি হিসেবে নতুন ভাবে যাত্রে আমাদের এই আমাদেরকে পৃথিবীর একটা সম্মানিত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করুক এটাই আমাদের সবার কাম্য এটাই আমাদের সবার লক্ষ্য গত এক মাসে আমি বেশ কিছু রাজনৈতিক দলের সঙ্গে পৃথকভাবে বসছি তাদের সঙ্গে মতামত বিনিময় করেছি তারা আমাদের উৎসাহিত করেছেন ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের লক্ষ্যের প্রতি সমর্থন জানিয়েছেন সংস্কারের কাজে পূর্ণ দেওয়ার আশ্বাস দিয়েছেন আমি দেশের বিশিষ্ট সম্পাদক বৃন্দের সঙ্গে মত বিনিময় করেছি তারাও সংস্কারের কাজে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তারা বিভিন্ন বিষয়ে মূল্যবান পরামর্শ দিয়েছেন সবার পরামর্শ নিয়ে এখন আমাদের অগ্রসর হওয়ার পালা আমি বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছি তাদের কাছে আমাদের সরকারের লক্ষ্যগুলো ব্যাখ্যা করেছি তারাও আমাদের লক্ষ্যের সঙ্গে একমত প্রকাশ করেছিল। আপনারা জানেন ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের মুখে এবং হাজারো মানুষের আত্মদানের বিনিময়ে বাংলাদেশে ফেসিস সরকারের পতন হয়েছে এই গণ অভ্যুত্থানের বার্তা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি অভূতপূর্ব সময় ও সুযোগ আমরা এর মধ্য দিয়ে অর্জন করেছি এর বাস্তবায়ন তথা বাংলাদেশের প্রেসিজম বা সৈন্যতান্ত্রিক শাসন পুনরাবৃত্তির এবং জনমালিকনা ভিত্তিক কল্যাণমুখী জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে কিছু জাতীয় ভিত্তিক সংস্কার সম্পন্ন করা জরুরি হচ্ছে নির্বাচন ব্যবস্থা সুশাসন প্রতিষ্ঠা করা আমরা যেহেতু জনগণের ভোটাধিকার ও জনগণের মালিকানায় বিশ্বাস করি সেহেতু নির্বাচন ব্যবস্থার উন্নয়নে আমাদের সংস্কার ভাবনায় গুরুত্ব পেয়েছে অধিক আমরা মনে করি নির্বাচনের নামে সংখ্যাগরিষ্ঠতার একাধিপত্য ও দুঃশাসন মানুষের উপর চাপিয়ে দেওয়া বাহির মাধ্যমে এক ব্যক্তি ব্যাগ পরিবার বা কোনো বস্তির কাছে সকল ক্ষমতা কুক্রীকত করে রাখা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয় এসব আশঙ্কা রোধ করার জন্য নির্বাচনের সাথে সম্পর্কিত নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলো সংস্কারের কথা আমরা ভাবছি নির্বাচন ব্যবস্থার সাথে সম্পর্কিত প্রতিষ্ঠান হিসেবে পুলিশ প্রশাসন জনপ্রশাসন বিচার প্রশাসন দুর্নীতি দমন কমিশন এই চারটি প্রতিষ্ঠানের সংস্কার করা সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য অপরিহার্য এসব প্রতিষ্ঠানের সংস্কার জনমালিকানা ভিত্তিক জবাবদিহিমূলক এবং কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি এর পাশাপাশি সমাজ